আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে নতুন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও না দেখলে আপনি বিশাল বড় লসের সম্মুখীন হতে পারেন। আর এই ভিডিও সম্বন্ধে বা আমি যে সব বলবো সে সম্বন্ধে ধারণা থাকলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ যদি দেয় আপনি ভালো কিছু করতে পারবেন। অবশ্যই যারা ছোট খামারি, প্রান্তিক খামারি, দু একটা গরু লালন পালন করেন, গরু কিনে প্রতারিত হন এবং বকনা বাছুর চিনেন না এবং গাভী চিনেন না, হুটহাট কিনে নিয়ে আসেন, দশ লিটার দুধের গরু পাঁচ লিটার দুধ দেয় বা দশ লিটার দুধের বকনা বাচ্চা বাড়ি এসে গাব যাওয়ার পর বা গাভীন হওয়ার পর বা প্রেগনেন্ট হওয়ার পর পাঁচ ছয় লিটার দুধ দেয়। তো এই সব সমস্যার সম্মুখীন যেন না হন ভবিষ্যতে, সেই কারণে এই ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখার এবং শোনার চেষ্টা করবেন। তো অনেক কথা বললাম, কিছু মনে নেন না, শুরু করা যাক। আমি আজকে মূলত উন্নত জাতের গরু সম্বন্ধে জানাবো। সেটি হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, যেটি সংক্ষেপে এইচ এফ। এই গরুটির বডি দেখলেই খুব সহজেই চেনা যায়। চেনার উপায়, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর গায়ের যে রং সাদা কালো মিক্স, এই কালার দেখে আমরা বুঝতে পারি যে এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এখন কিভাবে বুঝবো এটা ভালো এবং পার্সেন্টেজ ভালো এবং ভালো দুধ দিবে? আসুন আমরা শুরু করি উপরের দিক থেকে। এখানে দেখতে পাচ্ছেন পিঠের যে সাইড, মানে পিঠের যে হাড়, এই হাড়টি লেজ থেকে একদম গলা বা ঘাড় পর্যন্ত সোজা থাকবে, একদম সোজা। মাথার উপরের সাইড এখানে একটু ঝুঁটি বা লোম থাকবে মাঝখানে বরাবর। তারপর কান, কান দুটি গোল এবং কানের মধ্যে লোম থাকবে, তুলনামূলকভাবে কানটা অনেক ছোট থাকবে। এবার মুখ, মুখটা তুলনামূলকভাবে একটু ছোট থাকবে। আর শিং, শিং থাকতে পারে এবং নাও থাকতে পারে, সেটি জাত একই। আর গলার দিকে লক্ষ্য করেন, গলায় অবশ্যই এখানে কোনো জোল থাকবে না বা চামড়া ঝুলে থাকবে না। এখন আসা যাক পেটে। নাভির যে সাইড, যে জায়গায় নাভি থাকে সেই জায়গায় ঝুল থাকবে না বা সমান থাকবে নাভির জায়গাটি। আর এখানে দুধের যে শিরা বা রগ, এটি বোঝা যাবে স্পষ্ট। বকনা বাছুর এবং গাভী দুইটা একই চেনার উপায়। আর এখানে দেখতে পাচ্ছেন লেজ, লেজটি অবশ্যই ছোট থাকবে, হাঁটুর উপরে থাকবে। লেজের যে মাংসটা অবশ্যই হাঁটুর উপরে থাকবে, লেজ একটু বড় হলেও হতে পারে। আর নিচে আসবেন খুরের দিকটা, এই খুর যে দেখতে পাচ্ছেন এই খুরটা তুলনামূলকভাবে ছোট থাকবে, একদম ছোট।
তাহলে এই সব দিক বিবেচনা করলে বোঝা যাবে যে গাভী এবং বকনাটি ভালো পারফরমেন্স করবে বা ভালো দুধের আশা করা যায়। আর যদি মায়ের রেকর্ড জানেন তাহলে তো আরো ভালো হয়। সব মিলিয়ে যদি ঠিক থাকে মায়ের রেকর্ড বা এটার বডি যা বললাম, তাহলে ভালো আশা করা যায়। অবশ্যই আপনারা যদি খামার করতে চান, গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখবেন। হাটে থেকে গরু কেনার আগে অবশ্যই দেখবেন গরু সুস্থ আছে কিনা, তারপর দেখবেন সব ঠিক আছে কিনা, আমি যা বললাম সব ঠিক আছে কিনা। অবশ্যই আপনারা হাটে বাজার থেকে গাভী না ক্রয় করে আপনারা বকনা বাছুর বা বকনা বাচ্চা ক্রয় করবেন, কারণ দীর্ঘ স্থায়ী যদি করতে চান অবশ্যই বকনা কিনতে হবে, বকনার বডিতে এই সব কিছু থাকতে হবে। আর অবশ্যই বকনা যেন দুই তিন মাস পর হিটে আসে সেই সব বকনা কিনবেন। আপনার বাড়ির পরিবেশের সাথে খাপ খাইয়ে তাকে গাভী বানালে ভবিষ্যতে অনেকদিন পারফরমেন্স করতে পারবেন এবং ভালো কিছু আশা করা যায়। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, কোনোদিনও ভালো কোনো গাভী, ভালো কোনো দুধের গাভী কোনো খামারি বা কোনো লোক এত সহজে বিক্রি করে না, বড় ধরনের প্রবলেম না হওয়া পর্যন্ত বিক্রি করে না। অবশ্যই আপনারা বকনা কিনে খামার করার চেষ্টা করবেন, বা প্রান্তিক খামারে যারা আছেন একটু টাইম লাগতে পারে, অবশ্যই বকনা কিনে খামারটি শুরু করবেন। বকনায় কিন্তু একটু টাইম লাগে বেশি, আর যেটা বেশি টাইম লাগবে আর একটু পরিশ্রম যেটা বেশি হবে সেটা ভবিষ্যতে বেশি দিন টিকা যায়। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।